শায়েখ পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা।
শায়েখ পাড়ায় আগুন লাগিয়ে গেছে।
আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে, আমারটা সঠিক।
আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে। আমার আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম।
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম। সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও সফদর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম।
সবাই বলে ডাক্তার, চল্লিশ বছর বলে ডাক্তার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও সফদর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম।
কথাটা শুনতে বেয়াদবি লাগে কিনা?
কথা শুনতে
আমাদের মনে করলাম ভর কি দেখাই ও দাসে আমি কত ভালোবাসি। আমার নাই যাদন বুঝন ফয়েজিশা, আমার নাই যাদন কি দোনাসে কি দন দিয়া রেখিতাম তো আমার মন মশলা।
আমি একজন মানুষে না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না।
আমি একজন মানুষের না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না।
ছোট্ট মানুষটার দরাই তোমাদের শায়েখ পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা।
মানুষটার দরাই তোমাদের শায়েখ পাড়ায় আগুন লাগিয়ে গেছে।
আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে, আমারটা সঠিক।
আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে। আমার
ওই আলেমরা যখন ঠিক মতো মারলেম্মা ধরবো, এখন না গড় সিজন থেকে কেউ ধরতেছে না, যদি ওই মিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে।
ওই আলেমরা যখন ঠিক মতো মারলেম্মা ধরবো, এখন না গড় সিজন কেউ ধরতেছে না। মিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে।
আর আপনার পক্ষে যেগুলো আসছে না এগুলো দালাল।
আর আপনার পক্ষে যেগুলো আসছে না এগুলো দালাল।
ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপারে ওরা কোনো কথা বলে না।
ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপারে ওরা কোনো কথা বলে না।
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম।
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম।
হেরার সমস্যাটা গোড়ার ভিতরে।
হেরার সমস্যাটা গোড়ার ভিতরে।
আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে।
আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূর।
তো দ্বন্দ্ব তো দুনিয়াত না, এটা তো রুহানি জগতে লেগে গেছে গা।
দ্বন্দ্ব তো দুনিয়াত না, এটা তো রুহানি জগতে লেগে গেছে।
হিয়ানি তো লেগে গেছে গা, হিড়ে তো মানে না, তো এটা মানবো।
হিয়ানি তো লেগে গেছে, হিরে তো মানে না, তো এটা মানবো।
এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে।
এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে।
অন্যান্য নবীদেরকে বানায়া আল্লাহ অঙ্গীকার নিছে, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা।
অন্যান্য নবীদেরকে বানাই আল্লাহ অঙ্গীকার নিছে, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা।
তোমরা কি আমার কথা মেনে নিয়েছো?
তোমরা কি আমার কথা মেনে নিয়েছো?
নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি।
রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়েছি, আমরা মেনে নিয়েছি।
আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি।
আল্লাহ বলছেন তোমরা সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি।
জোরে কোন সুবহানাল্লাহ। তো যারা আজকে চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে, তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে না।
যারা আজকে চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে।
এটা মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে, কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীরে বানায় রেখেছে।
মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে, কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীর বানায়।
তারা সর্বপ্রথম যে নবীরে বানাইছে এটাই তারা মানে না, ওই দিক দিয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না, আর এই দিক দিয়া নবীর চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না।
তারা সর্বপ্রথম নবীর বানাইছে এটাই তারা মানে না, ওই দিক দিয়া নবীকে এটা মানে না, আর এই দিক দিয়া নবী চল্লিশ বছর প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না।
তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়।
তাইলে বোঝা গেল ডাল
আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকে।
আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকে।
নবীর যদি সবার আগে সৃষ্টি মানত, এই দিক দিয়েও মা আমেনার মাঝ থেকে রসুল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানত।
নবী যদি সবার আগে সৃষ্টি মানত, এই দিক দিয়েও মা আমেনার মাঝ থেকে রসুল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানত।
এক দালালে ওই গতকাল বলতেছে, নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে, এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না।
এক দালালে গতকাল বলতেছে নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে, এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না।
পরে আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ।
পরে আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ।
নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এইটা কি ডাকের সিস্টেম হইল?
এটা কি ডাকের সিস্টেম হইল?
আপনার নাম কি? ও
আপনার নাম কি?
সিরাজুল ইসলাম। আপনার আব্বার নাম কি?
সিরাজুল ইসলাম। আপনার আব্বার নাম কি?
শব্দের ও আপনার নাম?
আপনার নাম?
ও শব্দর আলীর বেটা সিরাজুল ইসলাম।
ও সফদর আলীর বেটা সিরাজুল ইসলাম।
এই কথা শুনতে খারাপ লাগে না?
শুনতে খারাপ লাগে না?
কথা কেন খারাপ লাগে কি না?
খারাপ লাগে না?
চিন্তা করছেন ব্যাপারটা কতটুকু পৌঁছাইছে?
চিন্তা করছেন ব্যাপারটা কত করে সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও সফদর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম।
সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও শব্দর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম। কথাটা শুনতে বেয়াদবি লাগে কিনা?
শুনতে একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না
একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে, একজন নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গুমরা করতে পারে? স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কত ভালোবাসার ডাক দিয়েছে।
কত ভালোবাসার ডাক দিয়েছে।
আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায়?
আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায়?
চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই।
চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই।
আমি বলছি, গতকাল আমি মাহফিল আসছিলাম রঘুরামপুর, আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন নবীন বলতো, রসুল রব্বিল আলামিন বলতো, সাইয়্যিদুল আলামিন বলতো।
আমি বলছি, গতকাল আমি মাহফিল আসছিলাম রঘুরাম, আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন নবীন বলতো, রাসূল রব্বিল আলামিন বলতো, সাইয়্যিদুল আলামিন বলতো,
কথা কোন ঠিক না বেঠিক? এবং নবী বলতো, আমি এটা প্রমাণ দিব।
নবী বলতো, আমি এটা প্রমাণ দিব।
সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করবেন না।
সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করবেন না।
নবী পাকের মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে, কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে, কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ কিনা।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বেয়াদব বলো, যাই বলো, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে, যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিচ্ছে।
এই জন্য আমাদেরকে বেয়াদব বলো যাই বলো, নবীর বিরুদ্ধে কথা বললে, যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিচ্ছে।
ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে।
ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে।
আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না।
আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি।
উনি সবার লগে তাল মেলাইয়া ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে।
উনি সবার লোকের তাল মিলে ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে।
উনি শুধু কুরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না।
উনি শুধু কোরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না।
কোরআন সুন্নাহ ছাড়া কথা বলতে রাজি না।
কোরআন সুন্নাহ ছাড়া কথা বলতে রাজি না।
আরে কোরআন সুন্নাহর বাহিরে তো এজমা আছে, কিয়াস আছে।
আরে কোরআন সুন্নাহর বাহিরে তো এজমা আছে, কিয়াস আছে।
কোরআনে না পারলে হাদিসে দেখবে, হাদিসে না পারলে এজমা দেখবে, এজমা না পারলে কিয়াস দেখবে।
কোরআনে না পারলে হাদিসে দেখবে, হাদিসে না পারলে এজমা দেখবে, এজমা না পারলে কিয়াস দেখবে।
সে ইমামদের মতামত নিতে চায় না, সে এজমার মতামত নিতে চায় না, সে কিয়াসের মতবাদ নিতে চায় না, ফেখার মতবাদ নিতে চায় না।
সে ইমামদের মতামত দিতে চায় না, সে এজমার মতামত দিতে চায় না, সে কিয়াসের মতবাদ দিতে চায় না, ফেকার মতবাদ দিতে চায় না।
সে আসলে কি চায়?
সে আসলে কি চায়?
সে কি চায়?
সে কি চায়?
তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা।
তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা।
কওমির মধ্যে আবার কয়েকজন আছে, জুনায়েদ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিছে, কথা কোন ঠিক না বেঠিক?
কওমির মধ্যে আবার কয়েকজন আছে, জুনায়েদ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য,
রেজাউল করিম আবরার সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে।
রেজাউল করিম আবরার সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে।
আমাদের একশো একজন সুন্নি আলেম যে বক্তব্য দিয়েছিল, এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগো নবী, নবী সৃষ্টির আগো আমার নবী, আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি, প্রেরণের দিক দিয়ে সবার পরে মা আমেনার মাস থেকে নবী হয়ে দুনিয়াতে আসছে।
আমাদের একশো একজন সুন্নি আলেম যে বক্তব্য দিয়েছে, এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগে নবী, নবী সৃষ্টির আগে আমার নবী, আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি, প্রেরণের দিক দিয়ে সবার পরে মা আমেনার মাঝ থেকে নবী হয়ে দুনিয়াতে আসছে।
চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে।
চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে।
এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে, এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে।
এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে, এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে।
চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহী দিয়েছেন, কোরআন পেয়েছেন, রসুল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছেন।
চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহী দিয়েছেন, কোরআন পেয়েছেন, রসুল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছেন।
যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে, যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে।
যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে, যারা মানে নাই তারা আবু জেহেল।
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা মরণে পাশে থাকি কবরে কাছে আসি হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিনায়েন ইয়া নবী। আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ। بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. الله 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 الله. মুর্শিদ নীল আমার মনে কাহারি আল্লাহ আল্লাহ। আরে কে মনে করে নীল হয়ে মন, কে মনে করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়ে গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ আমাকে মন করুণা গো ভরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিনী মাশাআল্লাহ। মুর্শিদ আমার মনে করলাম ভর কি রূপ ও দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নীল আমার কাহিয়া আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার গুড়ি হই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজান, তোমার আমার ভালোর বাসা জানে হে সর্বজান।
অন্তর চোখের মনি তুমি ছাদিরা গো গো, তুই মর্জি বন্দি মুর্শিদ, তুই আমার
জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরের গুরি পাইতে হে দরশন।